ডিম নেই দিয়া আজ আমি কেক বানাইব। তো অনেকে আছো তো মানে নিরামিষ খাও, ডিম একদমই খাওনি, তো তোমার জন্য আজ আমি এই রেসিপিটা আনছি। আশা করি তোমার ভালো লাগবে। আর দেখো কীরকম স্পঞ্জিভাবে তৈরি হচ্ছে আর বেশ জালিদারভাবে তৈরি হচ্ছে। তো এরকম কিন্তু তোমারও তৈরি করে নিতে পারবো যদি মোর রেসিপিটা দেখো। আশা করি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে মোর ভিডিওতে একটা লাইক দিব, আর নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো ভিডিওটা দেখে নাও। তো কী করছি, এখানটায় ওই চিনি গুঁড়া লিছি এক কাপের মতো আর দুধ লিছি এক কাপের মতো। তো তোমার দেখতে পারো। তো ওটাকে কী করবো, ভালো করে মিশিয়ে নেবো। আর এই দুধ কিন্তু এখন গরম বা ঠান্ডা কিছু নয়, ওটাকে গরম করে অনেকক্ষণ রাখে দিয়েছিলি, ঠান্ডা হইতে ওটা লিছি। তারপর কি করছি, এখানটা ওই হাফ কাপের মতো তেল লিছি, রিফাইন তেল। তো যে তেলে গন্ধ আছে সে তেল কিন্তু লিবা যাবে না। তো এরকম একটা প্লেন তেল দিতে হবে, লিয়া মিশিয়ে নিতে হবে ভালো করে। তারপর কি করছি, আমি এক কাপের মতো প্রথমে ময়দাটাকে দিচ্ছি, দিয়া এইভাবে একটু চালিয়ে লেরি। তো এরকম চালিয়ে নিলে কেক কিন্তু ভালো করে ফুলবে, তো একদম তুলার মতো তৈরি হবে। তো তারপর কি করছি, আরও হাফ কাপের মতো ময়দা লিছি। তো এরকম করে লিয়া সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটাকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলেও হবে। তো আমি মোর কাছে একটা ছিল বলে আমি এটা দিয়ে মিশিয়ে নিলি। তো তো মানে দেখো, তো একটু পাতলা পাতলা লাগছে, তো ভয় পাওয়ার কিছু নেই। এখানটায় আমি কি করছি, একটু কাস্টার্ড পাউডার দিচ্ছি। তো এই পাউডারটা দোকানে পাওয়া যায়, আমি এটাকে হাফ কাপের মতো দিচ্ছি। এটা দিলে কেকের রঙটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো এটা যদি থায় দেবো, নেই থায় তো দিতে হবে নি, তো আমার কাছে ছিল বলে আমি দিচ্ছি। তো দিয়া এটাকে মিশে লেরি। তো দেখো মিশে নিতে একদম ঠিকঠাক হয়েছে। তো এরকম করে এই যে ঘোলটাকে তৈরি করে নিতে হবে। তো এখানটা কী করছি, কেক তৈরি করার জন্য একটা বাটি লিছি, দেওয়ার পর একটা কাগজকে এরকম করে মাপ করে কাটে লিছি দুই ধারে। তো একটু বড়ো করে রাখছি, তারপর দুই ধারে এরকম করে কাটে লিছি। তো কেন কাটছি কী করছি সব কিছু তো মানে বুঝে নেবো, তো একটু দেখো। তো এখানটা একটু তেল দিয়া এই বাটিটার চারদিকে লাগিয়ে লেরি, যাতে সহজে কেকটা উঠে এসে। তো এই সময় এই কাগজটাকে নেই দিয়া যদি একটু ময়দা ছড়ে দাও তো মানে, তাহলে কিন্তু একই রকমভাবে কাজটা হয়ে যাবে, সহজে কিন্তু কেকটা উঠে আসবে। তো এখানটায় আমি এইভাবে কাগজটাকে দিয়ে দিই, এতেও কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে কেকটা। তো তোমার দেখতে পাবো। তো কাগজটাকে সেট করে দিয়া ওর উপরে আর একটু তেল দিয়ে আমি বুলে নেবো। তো এরকম করে নিলে ভালোভাবে কেকটা উঠে আসবে। তো এটাকে এখন সাইডে সরিয়ে রেখে দিই, তারপর দেখে দিই কী করতে হবে। সেই যে ময়দার ঘোলটা তৈরি করে রাখছি তার মধ্যে আরও কিছু জিনিস দিতে হবে। তো যেমন আমি দিয়েছি বেকিং পাউডারটা, তো এক চামচের মতো দিচ্ছি, আর হাফ চামচের মতো বেকিং সোডা দিচ্ছি। তো এইগুলা অবশ্যই দিতে হবে। আর দুই চামচের মতো দুধ দিচ্ছি এখানটায়। আর যেহেতু আমি ডিম ব্যবহার করিনি সেজন্য আর আমি কি বলবো ভ্যানিলা এসেন্সটা দিইনি। আর তোমার যদি পারো দেবো, দিলে কেকের মতো একটা গন্ধ আসবে। তো এগা যদি না কিছু তোমার কাছে থাকে তাহলে শুধু একটা ইনো প্যাকেট লেসা দিয়ে দিলে হবে। তো এখানটা আমার কাছে সব ছিল বলে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতে পারো কীরকম করে তৈরি করতে হবে। তারপর আমি কী করছি, ওই যে বাটিটা তৈরি করে রাখছি প্রথম নো, ওর উপর এরকম করে ঢালে দেবো। তো কীরকম করে পড়ে তোমরা নিশ্চয়ই দেখতে পারো। তো এরকম করে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো তো মানে তো অনেকটাই কিন্তু তৈরি করে ফেলাইছি। তো আশা করি তোমার ভালো লাগে রে। তো সহজ করে একদম দেখে দেরি, তো একটু মন দিয়ে দেখে লো। তো এইখানটায় কিন্তু নানা রকম বাদাম দিয়েও সাজানো যেত। তো মোর কাছে বাদামটা ছিল, আমি দিইনি কেন, আমি যখনই কেক তৈরি করি তখন কিন্তু বাদাম বা এই যে কিশমিশ সব ভিতরে ঢুকে, এই জন্য আমি দিইনি। তাও আজও দিচ্ছি, দেখি কি হয়। তো উপর থেকে একটু কী করছি, তিল দিচ্ছি। এই তিলটা কিন্তু থাকবে, আর এই কিশমিশটা থাকবে কি না সেটা তোমার দেখলে বুঝতে পারবো। তো চলো, তো এদিকে একটা প্রেসার কুকার বুস করে রাখছি গরম করার জন্য মোটামুটি পাঁচ মিনিটের জন্য। আর এর যে সিটিটা আর রাবারটা আমি খুলে দিচ্ছি। তো ভালো করে কিন্তু গরম করে নিচ্ছি, ভীষণই গরম আছে ভিতরটা। তো আমি কি করব, একটু সাবধানে এই যে কেকের যে বাটিটা ওটা একটু বসিয়ে দেবো। তো এর ভিতরে আর কিছু দিবা নেই, শুধুমাত্র প্রেসার কুকারটাই আছে। তার ভিতরে ঢুকিয়ে দেওয়া একদম লো ফ্লেম করে দিছি, দিয়া ওই কুড়ি মিনিটের জন্য আমি হতে দেবো। তো আমি প্রেসার কুকারে বানাইছি বলে এই কেকটা কিন্তু তাড়াতাড়ি হয়েছে। তো এটা কিন্তু পনেরো মিনিট পরে আমি দেখছিলি কেকটা কিন্তু তখন পুরাটা ফুলিছিল। তো কুড়ি মিনিট পরে দেখতে যাই দেখি মাঝখানটা বসিছে, কেন জানি না বসেছে, কিন্তু বসিছে। কেকটা দারুণ হচ্ছে, রঙটাও ভালো আসছে। আর দেখো কাঠিটা একদম ক্লিন আসে, তো বোঝা যায় যে এই কেকটা সুন্দরভাবে হয়েছে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, তারপর তোমাকে কাটিয়ে দেখাইব। তো কালারটা দেখো কতটা সুন্দর আসছে। তো এরকম করে কালারটা কেন আসছে বলো দেখি, আমি কাস্টার্ড পাউডারটা দিয়েছি বলে। তো ওটা থাকলে দেবো, নেই যদি থাকে দিতে হবে না। তো ঠান্ডা করে নিচ্ছি, নেবার পর আমি এটাকে কি করব, এই প্লেটের মধ্যে নিয়ে নেবো। তো নেবার জন্য কী করছি, একটু ওই ছুরি দিয়ে ঘুরে নিচ্ছি। তো এরকম করে ঘুরে নিলে আর বেশিটা কষ্ট হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু বার করে নেওয়া যাবে। তবু কিন্তু এখানটা কোনোরকম ঘুরাইতে হয়নি, কিছু করতে হয়নি। দেখো ফট করে বাড়ি পড়ছে। আর কালারটা দেখো কতটা সুন্দর আসছে, জিনিসটা পুড়েও নেই কিছু না, বেশ সুন্দরভাবে হয়েছে। আর দেখো কেকটা কত সুন্দর নরম তুলতুলে একদম স্পঞ্জি হচ্ছে। তোমাকে কাটিয়ে দেখাইবো কতটা সুন্দর হয়েছে। তো আশা করি তোমার এই রেসিপিটা ভালো লাগে রে। যদি ভালো লাগে মোর ভিডিওতে একটু লাইক দিব, আর মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, আর কমেন্টে জানাইবো এই রেসিপিটা কেমন লাগছে, আর মোর ভাষাটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাইবো, তাহলে মোর ভীষণই ভালো লাগবে। তো তো কাটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো কেকটা কতটা জালিদার হচ্ছে, নরম হচ্ছে, স্পঞ্জি হচ্ছে। তো এরকম করে কিন্তু তোমরাও তৈরি করে নিতে পারো। তো কেকটা কিন্তু কড়াইয়ের মধ্যেও তৈরি করে নিতে পারো। সেখানটা একটু লবণ বা বালি দিয়া তারপর একটা স্ট্যান্ড রাখিয়ে দিলে, তার উপরে যে কেকের বাটিটা রাখিয়ে দেওয়া, ঢাকা দেওয়া, মোটামুটি ওই চল্লিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে কাজটা করে নাও, তাহলে কিন্তু একই রকমভাবে কেকটা তৈরি হবে বা এর থেকেও ভালো হবে। তাতে কিন্তু একটু সময় বেশি লাগবে, আর প্রেসার কুকারে কিন্তু বেশি একটা কিন্তু সময় লাগেনি। আমি বেশিরভাগ সময় এই জন্য প্রেসার কুকারে কেকটা তৈরি করে নিই। তাহলে মোর কেকের রেসিপিটা কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবো নি, অবশ্যই জানাইবো। আর মোর ভাষাটাকে কীরকম লাগছে সেটাও কিন্তু জানাইবো। তাহলে পরবর্তী যে ভিডিওটা আমি তৈরি করব তাহলে মোর ভীষণই ভালো লাগবে, তো অবশ্যই জানাইবো। আশা করি আপনাদের এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগেছে। আমি আমার ভাষাকে ভালোবাসি বলে এইভাবে ভিডিওটা বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে ফেলেছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ।